এসি কামরায় বেডশিট ব্যাগে ঢুকিয়ে নেওয়ার অভিযোগ, বিজেপির আইনজীবী নেতার ভিডিও ভাইরাল। অভিযোগ অস্বীকার করে নেতার দাবি, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, আইনি পদক্ষেপ নেবেন। চুঁচুড়ার বাসিন্দা বিজেপি নেতা মৃন্ময় মজুমদার, তিনি একজন আইনজীবী, আগে তৃণমূল লিগাল সেলের নেতা ছিলেন। দু হাজার একুশ সালে বিজেপিতে যোগ দেয়। গতকাল হুল এক্সপ্রেসে সিউড়ি আদালতে যাচ্ছিলেন, সেই ট্রেনের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে ট্রেনের যাত্রীদের যে বেডশিট দেওয়া হয় সেই বেডশিট তিনি নিয়ে ব্যাগে ঢুকিয়ে নেন বলে অভিযোগ ওঠে। আর এই নিয়ে তৃণমূল হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম গুঁই বলেন, চিন্তা করুন, একজন বিজেপি নেতা আইনজীবী বেডশিট চুরি করে ধরা পড়েছেন, এই বিজেপি ক্ষমতায় এলে কি করবে? মৃন্ময় জানান, এরকম অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, তার বিরুদ্ধে রাজনৈতিকভাবে ষড়যন্ত্র করা হচ্ছে, তিনি আইনি পদক্ষেপ নেবেন।
কেটেছেন মানে এই না এই চাদরটা আপনি মনে করুন ব্যাগে ভরতে পারেন, বুঝতে পারলেন কি বলতে চাইছি? কেননা একজন কোচ অ্যাটেন্ডেন্ট মনে করুন তিনশো টাকার জন্য কাজ করতে এসেছে, সে সাতশো টাকা দিতে হচ্ছে তাকে।
এইভাবে কেউ ভরে? ব্যাগের বাইরে চাদরটা ভরা মানে
সিটে রাখুন, রেখে নিয়ে যান,
বেডশিট চুরি করে নিয়েছে, ব্যাগের ভেতর ঢুকিয়ে নিয়েছে।
এটা ওনার ওনার বুঝতে পারছেন, তিনশো টাকার কাজ করে সাতশো টাকা দিয়ে চলে যাচ্ছে।
এই যে বেডশিট চুরি করেছে, এই যে প্যাসেঞ্জার, সিউড়ি থেকে দেখ।
এটা
পেলাম যে বিজেপির লিগাল সেলের কনভেনার মৃন্ময় মজুমদার, যিনি আজকে কোনো এক ট্রেনের সেখানে চাদর চুরি করতে গিয়ে ধরা পড়েছে। তাহলে চিন্তা করুন, তিনি একজন পেশায় আইনজীবী, তিনি ন্যায় দেন, তিনি বিচার করেন, মানুষকে ভালো রাখার চেষ্টা করেন, আর সেখানে চুরি করছে। এটা বিজেপির এটা ধর্ম, বিজেপির এটা কর্ম। বিজেপির নেতারা এখনও তারা ক্ষমতায় আসেনি, এখনই তারা শুরু করে দিয়েছে এই চুরি। তাহলে এরপর যদি এরা সরকারে আসে এই পশ্চিম বাংলায়, তাহলে কি হতে পারে এনাদের দেখেই তাহলে দেখুন, এই থেকেই আপনারা বুঝে নিন যে এখন তারা ক্ষমতায় নেই এই পশ্চিম বাংলায়, এখনই তারা চুরি করছে। কোথায় কি সম্পত্তি চুরি করছে? সরকারি সম্পত্তি। কার? কেন্দ্রীয় সরকারের। কোথাকার? ট্রেনের। কাজে এ থেকেই বোঝা যায় যে একজন শিক্ষিত মানুষ যে ন্যায়ের বিচার করেন, সেই চোরে চুরির দায় ধরা পড়ছে। তাহলে এই থেকেই বোঝা যাচ্ছে যে বিজেপির ক্ষমতায় এলে বিজেপি কী করবে পশ্চিমবাংলায়। এখনও বলছি মানুষদের সতর্ক হতে, তারা সতর্ক হন। এই ধরনের মানুষরাই বিজেপিতে থাকে।
হবে চাঁচলে একটা। আপনারা তো জায়গা পরিদর্শন ইতিমধ্যেই করেছেন, কি হচ্ছে প্রধানমন্ত্রী মিটিংটা কোথায় হচ্ছে?
কাল গতকালকে কালকে আমরা সিঙ্গুরে টাটার যে মাঠ আছে সেই মাঠে আমরা গেছিলাম, আমরা গিয়ে দেখে এসেছি জায়গা। আজকেও আমি আবার যাচ্ছি ওখানে, ওখানে আজকে মিটিং আছে। তা মোটামুটি কথাবার্তা চলছে, আশা করি এটা ফাইনালের দিকেই আছে, ফাইনাল হয়ে যাবে। যে আঠারোই জানুয়ারি আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী সিঙ্গুরে আসবেন।
জায়গাটা কার জায়গা? মানে মিটিং হবে?
জায়গাটা তো হচ্ছে টাটার জায়গা, ওটা কার জায়গা কাগজপত্র ওখানে আছে, ওখানকার যারা নেতৃত্ব তারা বলতে পারবে।
না, টাটার জমি তো চাষিদের ফিরিয়ে দেওয়া হয়েছে, মানে কৃষকদেরই জায়গা।
হ্যাঁ, এবার যারা যাদের জমি আর কি, তারা সেই জমি দেবে।
হুম হুম
তাদের সাথে কথা হয়েছে, ওখানকার নেতৃত্বের কথা হয়েছে, তাদের কোনো অসুবিধা হবে না।
ওরা কি চাইছে যে মিটিংটা হোক?
হ্যাঁ, মিটিং হোক, সবাই চাইছে, সিঙ্গুরের মানুষ চাইছে মিটিং হোক। নরেন্দ্র মোদীজিকে বলতে চাইছে যে আমাদের এই দুরবস্থা দেখার জন্য, সে সবাই চাইছে সিঙ্গুরে আসুক।
দেখলাম সেখানে সুরেশ সাউ যে জেলা সেক্রেটারি ছিল তার জায়গা হয়নি, কেন হলো না?
এরকম কোনো মানে নেই যে যে ধরুন যে জায়গায় থাকে সেই জায়গায় তাকে দিতে হবে। পার্টি যদি মনে করে থাকে তাকে অন্য কোনো দায়িত্ব দেবো, তাকে অন্য কোনো দায়িত্ব দেবে। আজকে যারা জিএস হয়েছে তারা পূর্বে জিএস ছিল না, সুতরাং পার্টি আজকে মনে করেছে তাদের দায়িত্ব দিয়েছে। আমাদের প্রতি তিন বছর অন্তর সাংগঠনিক স্ট্রাকচার চেঞ্জ হয়। আমিও কুড়ি সালে সভাপতি ছিলাম, তারপরে আর ছিলাম না, তারপরে আবার আমাকে পার্টি দায়িত্ব দিয়েছে। এটা পার্টির ওপর নির্ভর করে, এটা সরিয়ে দেওয়া বা এ দেওয়া বা কাউকে ছোট করা এরকম কোনো ব্যাপার আমাদের মধ্যে নেই।
কিন্তু পদে না থাকলে সেই লোকটি কিভাবে কি করবে কাজ করবে?
না না, পদে নিশ্চয়ই থাকবে। ও তো আমাদের যে নির্বাচন কমিটি তৈরি হয়েছে জেলা, সেই নির্বাচন কমিটির মূল দায়িত্বতেই আছে।
বলছি, আপনাদের একজন আইনজীবী নেতা, একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে ট্রেনের মধ্যে রেলের যে বেডশিট, সেই বেডশিট চুরি করছে, এরকম একটা অভিযোগ আসছে, কি বলবেন?
বেডশিট চুরি করছে,
দেখুন, এর সাথে দলের কোনো সম্পর্ক নেই, পার্সোনাল ওর ব্যাপার, পার্সোনাল কোথায় বেড়াতে যাচ্ছে, হয়তো কোনো ঘটনা ঘটেছে, কোনো ভুল আন্ডারস্ট্যান্ডিংও হতে পারে, ভুল করেও এ হতে পারে, সেটা তারই ব্যাপার, সেই বলতে পারবে এর উত্তর। তবে এর সাথে আমাদের দলের কোনো সম্পর্কও নেই, আর দল আমাদের কোনো দায়ও নেবে না।
কিন্তু তৃণমূল তো অভিযোগ করছে বিজেপির বিরুদ্ধে সরাসরি যে বিজেপির নেতারা এইসব কাজই করে।
দেখুন, বিজেপি হচ্ছে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বৃহত্তম দল, এর প্রচুর কর্মী, প্রায় আমাদের পনেরো কোটির উপর এখানে সদস্য আছে। সুতরাং ওটা তো আমাদের পক্ষে দেখা সম্ভব নয় যে কোথায় কে কি করছে। আর পার্টির এরকম কর্মী বহু আছে, আমার মনে হয় এটা তার সাথেই করাই ভালো। তবে দলের সাথে আমাদের এর কোনো সম্পর্ক নেই, আর দলের কোনো দায়ও নেবে না, আর দল কিছু বলবেও না এই বিষয়ে।
কিন্তু ঘটনাটা তো নিন্দাজনক।
ঘটনা নিশ্চয়ই নিন্দাজনক, সে যদি সে যদি করে থাকে এটা তো নিশ্চয়ই নিন্দাজনক।
চুরি করে ধরা পড়েছে আবার
এবার সেটা ভুলবশত হতে পারে, সেটা সেই তার উত্তর দিতে পারবে কেন করেছে।
ভুলবশত কি করে, মানে যেখানে দেখা যাচ্ছে ভিডিওতে যে চুরি করে ধরা পড়ে গেছে।
এখন সেটা সেই বলতে পারবে, সেটা তো আমাদের পক্ষে বলা সম্ভব না।
তৃণমূলের পক্ষ থেকে একটা কর্মসূচি নেওয়া হয়েছে, তার বাড়ির সামনে নাকি কম্বল বিতরণ হবে।
তৃণমূলের কথা ছেড়ে দিন, তাদের মন্ত্রীরাই জেলের মধ্যে ঢুকে বসে আছে, আর এখানে একজনকে নিয়ে করে তো লাভ নেই। সুচ যদি চালনির বিচার করে তাহলে কি কি করে, এটা তো সম্ভব নয়।
আপনারা কি এই বিষয়টাতে মানে সতর্ক হবেন, এইসব লোকজন যারা এইসব কাজ করে থাকে?
দেখুন, আমাদের যারা দায়িত্ব যারা নিয়ে যারা কাজ করছে, আমার আশা করি আমরা যে এরকম কোনো দায়িত্ববান কর্মীরা এরকম কাজ করবে না।
ও কি কোনো পদে আছে?
এটা আমরা না, আপাতত কোনো পদে নেই।
এই ঘটনার পরে কি কোনো ইয়ে দেবেন আপনারা, যেরকম না করে কেউ আর?
সে তো আমরা সবসময়তেই বলবো, এটা তো আমাদের বলাটাই কাজ।
দল যাতে কোনো রকম ভাবে মেলাইন
সে তো সব কর্মীদেরই বলা হয় যে সাবধানে চলতে, সবকিছু ঠিকঠাক করতে, কেন দলের গুডউইলের উপর নির্ভর করে।
আপনাদের আহ,